দাদা, আর কতকাল এই মাছ ধরে কাটাবো বলো তো? এবার তো ভালো একটা কাজের সন্ধান করতে হয়। কাজের সন্ধান কোথায় করবি? এই মাছ ধরা ছাড়া আমাদের কপালে ভালো কিছু নেই রে। কি যে একটা কপাল নিয়ে জন্মেছিলাম কে জানে। এসব বলে কি আর কপালের লিখন বদলাতে পারবি? এর চেয়ে ভালো চুপ হয়ে কাজ কর, কেমন? দাদা দেখো, কি যেন একটা ভেসে আসছে। দাদা। কি আবার ভেসে আসবে? আরে হ্যাঁ হ্যাঁ, দেখো, সাদা কি যেন একটা ভেসে আসছে। ওটা তো মনে হচ্ছে কোনো রাজহাঁস। কিন্তু দাদা, ওটা তো আমাদের নৌকার দিকে এগিয়ে আসছে। তাহলে আমরা এখন কি করতে পারি? রাজহাঁস তো নদীতে থাকবে, এটাই স্বাভাবিক নাকি? আরে না দাদা, দেখেছো দাদা, আমি বলেছিলাম না রাজহাঁসটা অসুস্থ বলেই আমাদের দিকে আসছিল। এখন তুই কি করবি? রাজহাঁস আর তার সেবা করবি নাকি? অবশ্যই করব। এর থেকে ভালো হয় জবাই করে খেয়ে ফেল। আরে কি বলছো দাদা, রাজহাঁসটা অসুস্থ, আমি সেবা করার কথা ভাবছি, কি যা তা বলছো তুমি? ঠিক আছে, তোর যা খুশি তুই তাই কর।
কি হলোটা কি? তোমার আসতে এত দেরি হলো কেন? প্রতিদিন তো এত দেরি করো না।
আর বলো না, এবার থেকে ভাবছি দেবেনকে না নিয়ে একাই মাছ ধরতে যাব। ওকে নিয়ে আহামরি কোনো লাভ হয় না।
কেন, দেবেন আবার কি করলো? আবার তোমার সাথে ঝগড়াঝাটি করলো নাকি?
আরে না, দেবেন একটু পরোপকারী কিনা, তাই সবার উপকার করে বেড়ায় আর কি।
আজকে আবার কার উপকার করলো?
একটা রাজহাঁসকে দেখলো পাখা ভাঙা অবস্থায় ভেসে আসছে, সেটাকে তুলে নিয়ে বাড়িতে চলে গেল।
তার মানে দেবেন একটা রাজহাঁস পেয়েছে, তাই তো?
হ্যাঁ সেটাই।
তুমিও তো দেবেনের সাথে ছিলে, তাহলে রাজহাঁসটা তুমি না নিয়ে দেবেন কি করে নিল?
আরে গিন্নি, তুমিও না, রাজহাঁস দিয়ে তুমি কি করবে? আমি তো এমনিতে ইচ্ছে করে আনিনি গো।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? একটা রাজহাঁস বিনামূল্যে পেলে রাজহাঁসের মাংস তো খেতে পারতাম আমরা।
তুমি এটা কোনো কথা বললে? রাজহাঁসের মাংস খাবে?
তা নয় তো কি? তোমার বুদ্ধি নেই? তুমি কিভাবে দেবেনকে সেটা দিলে?
আরে দেবেনই তো কুড়িয়ে পেয়েছিল, যার কারণে দেবেন নিয়ে গেছে।
আমার হয়েছে যত জ্বালা, তোমার মতো বুদ্ধ লোককে নিয়ে কিভাবে যে সংসার করি কে জানে।
আশ্চর্য, এখন আমার দোষ হয়ে গেল কিভাবে?
এই ছেলে, তুমি তো দেখছি খুব ভালো মনের মানুষ। আমি তো এমন একজনকেই খুঁজছিলাম।
কে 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 কথা বলছে? এই ঘরে তো আমি ছাড়া আর কেউই নেই, তাহলে এত রাতে কে কথা বলছে?
আরে আমি কথা বলছি গো, আমি। এদিকে তাকিয়ে দেখো একবার।
কাউকেই তো দেখতে পাচ্ছি না, ভূত এলো নাকি আবার?
আরে বুদ্ধ, আমি রাজহাঁস কথা বলছি গো।
রাজহাঁস কিভাবে কথা বলে? এটা তো আশ্চর্যজনক একটা বিষয়।
আশ্চর্যজনকই তো, আমি তো সাধারণ কোনো রাজহাঁস নই, আমি তো আশ্চর্যজনক একটা রাজহাঁস।
এটা আবার কেমন কথা? এটা কখনো হয় নাকি? রাজহাঁস কিভাবে কথা বলে?
এই যে আমি যেভাবে কথা বলছি এভাবেই কথা বলে।
সত্যি করে বলো তো, তুমি কে? আমি তো কখনোই দেখিনি একটা রাজহাঁসকে কথা বলতে।
আমি তো সাধারণ রাজহাঁস নই, আমি তো একটা জাদুর রাজহাঁস।
জাদুর?
হ্যাঁ, জাদু। আমার কাছে যে যা চায় সে তাই পায়, তবে খারাপ কাজে ব্যবহার করলে তার বিপদ হয়।
আমি কি সত্যি দেখছি নাকি সবই আমার কল্পনা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে কল্পনা নয় গো, সত্যি সত্যি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমার কাছে একবার চেয়ে দেখো।
কিন্তু আমি কি চাইবো?
তোমার যা প্রয়োজন তুমি তাই চাও।
ঠিক আছে, তাহলে আমাকে একটা নতুন জাল এনে দাও, যা দিয়ে আমি ভালোভাবে মাছ ধরতে পারবো।
ঠিক আছে, এই নাও।
কিরে দেবেন, এইভাবে নাচতে নাচতে কোথায় যাচ্ছিস? তোকে দেখে তো মনে হচ্ছে তুই অনেক খুশি।
তাহলে খুশি থাকবো না বুড়িমা? আমার সাথে আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে গেছে, বুঝলে তো?
আশ্চর্যজনক ঘটনা? সেটা আবার কি?
শোনো, গতকাল মাছ ধরতে গিয়ে সিধু দাদা ও আমি একটা রাজহাঁস কুড়িয়ে পেয়েছি।
রাজহাঁস কুড়িয়ে পেয়েছিস? সেটা আবার কিভাবে?
আরে দেখছিলাম একটা রাজহাঁস ভেসে আসছে। রাজহাঁসটা অসুস্থ ছিল, তাই আমি সেটাকে বাড়িতে নিয়ে গেলাম।
তারপর তারপর কি হলো?
তারপর দেখলাম ওই রাজহাঁস কথা বলতে পারে। এটা কোনো সাধারণ রাজহাঁস নয়।
কি সব যাতা বলছিস? রাজহাঁস কখনো কথা বলতে পারে নাকি?
পারে গো, পারে, আমি সত্যি কথা বলছি। তাছাড়া রাজহাঁসটা হলো একটা জাদুর রাজহাঁস।
আমি তোর কোনো কথাই বিশ্বাস করতে পারছি না।
আর সত্যি বলছি গো, রাজহাঁস আমাকে একটা নতুন জালও দিয়েছে। তোমাকে আমি রাজহাঁসটার সাথে কথা বলিয়ে দেব।
ঠিক আছে, যতক্ষণ না আমি কথা বলতে পারছি ততক্ষণ আমার বিশ্বাস হচ্ছে না।
আচ্ছা, আমি কথা বলিয়ে দেব। এখন তাহলে আমি যাই, সিধু দাদার সাথে আমার কথা আছে।
নিশ্চয়ই রাজহাঁসের কাহিনী বলতে চাবি, তাই না?
হ্যাঁ গো বুড়িমা।
ঠিক আছে, যা।
কিরে দেবেন, তুই এত সকালে আমার বাড়ির দিকে কি করছিস? আমরা তো বিকেলে মাছ ধরতে যাব, তাই না? আরে দাদা, মাছ ধরার বিষয় নিয়ে কথা বলতে আসিনি গো, আমি এসেছি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে। অন্য বিষয়? সেটা আবার কি? আচ্ছা আচ্ছা, বল শুনি। গতকাল আমি যে রাজহাঁসটা পেয়েছি তোমার মনে আছে? হুম, মনে থাকবে না কেন? কি হয়েছে? রাজহাঁসটা মরে টরে গিয়েছে নাকি? ধুর, কি যে বলছো না তুমি, মরে যাবে কেন? ঘটনা হয়েছে অন্য। আচ্ছা, এত ভনিতা না করে খোলাসা করে বললেই তো হয় কি হয়েছে নাকি? ওই রাজহাঁসটা কথা বলতে পারে, আমি সত্যি বলছি গো। নিশ্চয়ই তোমার বিশ্বাস হচ্ছে না, তাই না? আরে দাঁড়া দাঁড়া, কি বলছিস ভেবে বলছিস তো? রাজহাঁস কিভাবে কথা বলতে পারে? আমি সত্যি কথা বলছি গো, সত্যি কথা বলছি। ওই রাজহাঁসটা কথা বলতে পারে, এবং ওই রাজহাঁসটা একটা জাদুর রাজহাঁস। আমি এসব কিছু বিশ্বাস করি না। তুমি বিশ্বাস করবে না আমি জানি সেটা। আমিও প্রথমে বিশ্বাস করিনি। রাজহাঁসটা আমাকে একটা নতুন জাল দিয়েছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি কিছুই জানি না দাদা। তোমাকে আমি বিকেলে সেই নতুন জালটা দেখাবো। তোর কথা যদি সত্যি হয় তাহলে এটা সত্যিই ভাবনার বিষয়। রাজহাঁসটা এলো কোত্থেকে? হুম?
তা তো জানি না, তবে যেখান থেকে আসুক না কেন আমার অনেক লাভ হয়েছে। আচ্ছা, তাহলে এখন তুই বাড়ি যা, বিকেলে তোর সাথে দেখা হচ্ছে। বাড়ি যা, যা।
দেখো, আমি তোমার কোনো কথাই বিশ্বাস করতে পারছি না। এটা বিশ্বাসযোগ্যও নয়। কখনো এমন ঘটনা শুনেছো তুমি?
আমিও তো প্রথমে বিশ্বাস করিনি, তবে পৃথিবীতে এমন অনেক ঘটনা আছে যা বিশ্বাস করার মতো নয়।
যতক্ষণ ওই রাজহাঁস আমি নিজের চোখে দেখতে না পাচ্ছি ততক্ষণ আমার বিশ্বাস হবে না।
আরে রাজহাঁস ওকে যে জাল দিয়েছিল, সেই জাল দিয়ে আজকে আমরা মাছ ধরেছি। দেবেন সত্যিই বলেছে গো।
তাহলে তুমি বলছো ওই রাজহাঁস আসলেই একটা জাদুর রাজহাঁস, তাই তো?
আরে হ্যাঁ গিন্নি, ওই রাজহাঁসের কাছে যে যা চাইবে ওই রাজহাঁস তাকে তাই দেবে।
তাহলে তুমি দেবেনকে বলে ওই রাজহাঁসটা নিয়ে এসো।
দেবেন ওই রাজহাঁস আমাকে কখনোই দেবে না।
তাহলে এখন আমরা কি করতে পারি? ওই রাজহাঁস আমার যে কোনো মূল্যেই চাই।
একটা কাজ করতে পারি, চলো তুমি আর আমি মিলে ওই রাজহাঁসটাকে চুরি করে নিয়ে আসি।
এইটা করা যায়, কিন্তু যদি ধরা পড়ে যায়?
আমরা ধরা পড়ব না, খুব সতর্কভাবে কাজ করতে হবে। এই রাজহাঁসটা আমাদের বড্ড প্রয়োজন।
হ্যাঁ গো, যদি আমরা রাজহাঁসটা পেয়ে যাই তাহলে আমরা বড়লোক হয়ে যাব। তোমাকে কষ্ট করে আর মাছ ধরতে হবে না।
তাহলে আর দেরি করে লাভ নেই, আমরা আজকে রাতেই ওই রাজহাঁস চুরি করব, কি বলো? হুম?
হ্যাঁ চলো, আজকে রাতেই চুরি করব। না হলে দেখা যাবে দেবেন আমাদের আগে বড়লোক হয়ে গেছে।
আরে হলো কি, সেই কখন থেকে শুধু কেঁদেই যাচ্ছিস আর কেঁদেই যাচ্ছিস, কিছুই তো আমাকে বলছিস না। হলো কি রে? কি আর বলবো গো দাদা, আমার কপাল পুড়েছে, কপাল। কার যে নজর লেগেছিল আমার রাজহাঁসের ওপর কে জানে। কেন, তোর রাজহাঁসের আবার কি হয়েছে? তোর রাজহাঁস আবার মরে টরে গেছে নাকি রে? তুমিও না দাদা, সব সময় এটাই চিন্তা করো যে আমার রাজহাঁস মরে গেছে। যেভাবে কান্নাকাটি করছিস তাতে তো এটাই বোঝা যায়। আচ্ছা বল তো কি হয়েছে? গত রাতে আমার রাজহাঁসটা হয়তো কেউ চুরি করে নিয়ে গেছে। সকালে উঠে আমি আমার রাজহাঁসকে খুঁজে পাচ্ছি না।
কি বলছিস তুই? একটা সাধারণ রাজাহাঁসকে কে চুরি করবে বলতো? আর তাছাড়া তোর ওই রাজহাঁসের কথা কেই বা জানে? কেউ তো জানে না। এটাই তো মূল বিষয় গো, তোমরা দুজন ছাড়া আর কেউই তো আমার রাজহাঁসের কথা জানে না। তাহলে তুই কি বলতে চাইছিস, তোর রাজহাঁস আমরা চুরি করেছি? কি বলছো তুমি আবোল তাবোল? এমনটা হলে আমি কি তোমার বাড়িতে এসে কান্নাকাটি করতাম বলো?
টাক যদি একদম না বের হয় আগে বলে
আমি বলি কি শোন তুই, আমার মনে হচ্ছে রাজহাঁসটা তার বাড়িতে চলে গেছে।
টাক যদি একদম না বের হয়।
না না, ওই রাজহাঁস আমাকে না বলে কোথাও যাবে না, আমি জানি সেটা। ঠিক আছে, তুই আর আমি মিলে রাজহাঁসটাকে ভালো করে খুঁজে দেখব, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এখন কান্না থামিয়ে বাড়িতে চলে যা, বিকেলে মাছ ধরতে যাব।
তোমরা আমাকে চুরি করে নিয়ে এসেছো কেন? আমাকে আমার মালিকের কাছে দিয়ে এসো।
কে তোর মালিক? আজ থেকে আমি তোর মালিক, আমাকেই মালিক হিসেবে জানবি তুই।
আমার মালিক হওয়ার যোগ্যতা তোমার নেই। তুমি মোটেও ভালো মানুষ নও। তোমার বিপদ হবে, ঘোর বিপদ।
চুপ কর তুই, তোকে আমরা জ্ঞান শোনার জন্যে আনিনি।
আমাকে ছেড়ে দাও বলছি।
তোকে তো ছেড়ে দিলে চলবে না রে, তোর থেকে আমরা অনেক ভালো টাকা পয়সা নিয়ে বড়লোক হয়ে যাব রে।
আমি তোমাদেরকে বারবার করে বারণ করছি, এমনটা করলে তোমরা বিপদে পড়বে। আমার কথা মিলিয়ে নিও।
ওগো, এই রাজহাঁসটা বড্ড কথা বলছে, ওর মুখটা একটু বন্ধ করে দাও তো।
আমার মুখ বন্ধ করলেও তোমাদের বিপদ তোমরা ঠেকাতে পারবে না। তোমরা বিপদে পড়বেই পড়বে।
চুপ কর, আজ থেকে আমি তোর মালিক, আমি যাই বলবো তোকে তাই শুনতে হবে।
কি যে রাবারটা কি
এখন আমাদেরকে অনেক টাকা পয়সা দে, জলদি দে।
কেন
আমি বারণ করছি, কিন্তু তুমি আমার মালিক।
তো রাখতে হয় একই রাখতে কেন?
তুমি আমার কাছে যা চাইবে তাই আমাকে দিতে হবে। তোমরা ভুল করছো, ভুল পথে যাচ্ছ, এমনটা করা উচিত নয়।
তুই চুপ কর, তুই একদম বকবক করবি না। তোর কাজ হলো আমাদেরকে শুধু টাকা পয়সা দেওয়া।
ঠিক আছে, এত করে বলার পরেও যখন তোমরা শুনলে না, সময় এলে ঠিকই টের পাবে।
কে গো বৌমা, তোমাকে যে আজ নতুন নতুন লাগছে, ঘটনা কি?
দেখতে পাচ্ছ না, আজকে নতুন গয়না পরেছি, এই কারণেই নতুন নতুন লাগছে।
ওমা তাই তো, তা কোথায় পেলে এই নতুন গয়না?
ওই তো পেয়েছি, তোমাদের ছেলে আমায় গয়না গড়িয়ে দিয়েছে।
না না বৌমা, মিথ্যে কথা বলো না আমাকে। সিধু যে কাজ করে তাতে তোমাকে এত সুন্দর নতুন গয়না কখনোই দিতে পারবে না।
সব যখন বুঝেই গেছো তাহলে লুকিয়ে আর কি লাভ?
আমিও তো সেটাই বলছি, বলো বলো।
তুমি নিশ্চয়ই ওই দেবেনের রাজহাঁসের কথা শুনেছ, তাই না?
হ্যাঁ শুনেছি, দেবেন আমাকে বলেছিল, তবে আমার ব্যাপারটা বিশ্বাস হয়নি।
বিশ্বাস তো তোমাকে করতেই হবে, কারণ ঘটনাটা সত্য।
কি বলছোটা কি?
হ্যাঁ, আগে উঠে করেছে।
হ্যাঁ, আমি সত্যি বলছি। দেবেন ওই রাজহাঁস আমাদের দিয়েছে, ওই রাজহাঁস আমাকে নতুন গয়না গড়িয়ে দিয়েছে।
ওমা তাই নাকি? তাহলে তো এখন থেকে তোমাদের দুঃখের দিন আর রইল না।
হ্যাঁ গো বুড়িমা, ভাবছি এবার একটা নতুন ঘর তুলবো, তোমার ছেলেকেও আর মাছ ধরতে দেব না।
তবে দেবেন যে বলল খারাপ কাজে ব্যবহার করলে নাকি বিপদ হবে।
আমরা তো আর খারাপ কাজে ব্যবহার করছি না। নতুন ঘর তোলা, ভালো মতো খাওয়া, এসব কি আর খারাপ কাজ বলো?
না না, তাহলে ঠিক আছে।
তাহলে আমি আসি, তুমিও আমাদের বাড়ি এসো, কেমন? হোগো, আমাদের এই কোন রোগে ধরল গো? আমরা কি আর কখনোই ভালো হতে পারবো না?
জানি না গো, এত টাকা পয়সা খরচ করলাম, এত কবিরাজ দেখিয়েছি, কেউ বলতেই পারছে না আমাদের আসলে কি রোগ হয়েছে।
আমার কি মনে হয় জানো, ওই রাজহাঁসের কথাই সত্যি হয়েছে, আমরা ঠিক বিপদে পড়েছি।
হ্যাঁ, অন্ধকারটার দিকে মাত্র হাতে
সেটা আবার কখনো হয় নাকি? আমরা তো খারাপ কাজে ব্যবহার করিনি।
আমরা লোভ করেছি, লোভ করে চুরি করার মতো খারাপ কাজ আর কি হতে পারে? এটা কি খারাপ কাজ নয়?
তুমি ঠিক কথা বলেছ গিন্নি, রাজহাঁস আমাদেরকে বারবার করে বারণ করেছিল।
তাহলে তাহলে এখন কি করবে গো? এই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবো?
জানি না কে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে।
যদি কোনোভাবে এই হাঁস অন্যের কাছে দিয়ে দিতে পারি, তাহলে হয়তো বিপদ থেকে আমরা রক্ষা পাবো।
কিন্তু আমাদের এই অবস্থা দেখার পর এই রাজহাঁস কেউ নিতে চাইবে না গিন্নি।
তাহলে কি হবে এবার? আমাদের জীবন কি এখানেই শেষ? আমরা কি আর কখনোই সুস্থ হব না?
জানি না গিন্নি, যেই খারাপ কাজ করেছি তার শাস্তিই পাচ্ছি। জানি না এই শাস্তি কবে শেষ হবে।
আমাদের উচিত ছিল রাজহাঁসের কথা শোনা।
কিন্তু আমরা লোভের অন্ধকারে ডুবে গিয়েছিলাম, যার কারণে সঠিক পথ দেখতে পাইনি।
এখন প্রার্থনা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই।
কিরে, তোদের অবস্থা এখন কেমন? আগের থেকেও একটু ভালো লাগছে নাকি?
না গো বুড়িমা, এই শরীর আর ভালো হবার নয়। এই বিপদ থেকে আমরা আর কোনোদিন রক্ষা পাবো না।
কেন রে, কি এমন হয়েছে?
বুড়িমা, আমাদের একটা উপকার করবে বুড়িমা?
আমাদের একটা উপকার করবে বুড়িমা?
অবশ্যই করব, বল কি উপকার করতে হবে তোদের?
বুড়িমা, আমাদের কাছে যে রাজহাঁসটা আছে সেটা তুমি নিয়ে যাও। তুমি সে রাজহাঁসকে দিয়ে অনেক বড়লোক হতে পারবে, নিয়ে যাও তুমি।
তোরা কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারি না? দেবেন প্রথমেই আমাকে বলেছিল রাজহাঁসকে দিয়ে খারাপ কাজ করালে বিপদ হবে।
দয়া করে আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করো বুড়িমা।
তোদেরকে বিপদের হাত থেকে রক্ষা করতে গিয়ে আমি নিজেই যে বিপদে পড়ে যাব, তারপর আমাকে দেখার মতো কেউ থাকবে না।
তাহলে কি আমরা কোনোদিনও এই বিপদ থেকে মুক্তি পাব না?
একদম ঠিক হয়েছে। তোরা লোভ করেছিলি, এত লোভ ছিল তোদের, তোদের সংসার তো ভালোই চলছিল।
এখন বুঝতে পারছি বুড়িমা, আগে তো বুঝতে পারিনি। আগে লোভের অন্ধকারে আমরা ডুবে গিয়েছিলাম।
তাহলে এখন আর কি করবি? লোভ করেছিস, শাস্তি পাচ্ছিস, পেতে থাক। এই বিপদ থেকে তোদের কেউ রক্ষা করতে পারবে না।
যে করেই হোক আমাদেরকে বাঁচাও। আমরা বাঁচতে চাই বুড়িমা, আমরা সুস্থ মতো বাঁচতে চাই।
ঠিক আছে, দেখছি কি করা যায়। কিরে দেবেন, আজকাল তোকে তো দেখাই যায় না, কি হয়েছে তোর?
আর বলো না বুড়িমা, তোমাকে যে বলেছিলাম সেই রাজহাঁসটার কথা, আমার রাজহাঁসটা চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে? এটা কি বলছিস? ঘটনা তো অন্য ঘটেছে, তাই না?
কিসের ঘটনা আবার? আমার রাজহাঁস সত্যি সত্যি চুরি হয়ে গেছে।
কিন্তু তোর রাজহাঁস ও তো সিধু আর মিথিলার কাছেই আছে, তুই সেটা জানিস না?
কই না তো, ওদের কাছে কিভাবে থাকবে? ওদেরকে তো আমি রাজহাঁস দেইনি।
কিন্তু ওরা তো বলল তুই নাকি ওদেরকে ওই রাজহাঁস দিয়েছিস।
আরে না, আমার রাজহাঁস তো চুরি হয়ে গেছে।
হয়েছে হয়েছে, চুপ কর,
তার মানে সিধু দাদাই আমার রাজহাঁস চুরি করেছে।
তোর কথা শুনে তো সেটাই মনে হচ্ছে।
দাদাকে আমি এত ভালোবাসতাম, আর দাদা আমার সাথে এমন বেইমানি করলো।
লোভে পেয়েছে রে, ওদের লোভে পেয়েছে। এখন সেই লোভের শাস্তিই পাচ্ছে ওরা।
মানে?
মানে আবার কি? তুই প্রথমে বলেছিলি না ওই রাজহাঁস দিয়ে খারাপ কাজ করালে বিপদ হবে?
হ্যাঁ, বলেছিলাম তো, আর বিপদ হবেই।
হয়েছে তো, সিধু আর মিথিলা কঠিন রোগে আক্রান্ত হয়েছে, সেই রোগ থেকে ওরা মুক্তিও পাচ্ছে না।
কি বলছো তুমি? তাহলে তো ওদেরকে এখন বাঁচানো উচিত।
ওরা ওদের লোভের শাস্তি পাচ্ছে, ওদেরকে বাঁচানোর কোনো দরকার নেই।
না বুড়িমা।